সংবিধিবদ্ধ সতর্কীকরণ, এবারের পর্বটি শুধু প্রাপ্তবয়স্কদের জন্যে। দয়া করে টিভি সেটের সামনে কোনো অপ্রাপ্তবয়স্ক কেউ থাকলে নিজ দায়িত্বে উঠে পড়ুন। মূল্যবোধ থেকেই কথাগুলো বলছিলাম, যেমনটা বলেছিলেন বিখ্যাত ভারতীয় সাপ্তাহিক সানন্দায় একজন পশারিনী। দু হাজার পুরুষের সঙ্গে বিছানায় গিয়েও আমি নিজেকে এখনো গঙ্গা জলের মতো পবিত্র মনে করি, কারণ এটা আমার পেশা, যেটা আমি নিজে বেছে নেইনি, নিতে বাধ্য হয়েছি। তার কথার সূত্রেই বলি, নিষিদ্ধ পল্লীতে কিছু বিশুদ্ধ মানুষের খোঁজ আর সমাজের কোষে কোষে ক্যান্সারের মতো দগদগে কিছু ক্ষতের গল্প বলবো আজ। তাহলে শুরু করা যাক মন্দ মেয়ের উপাখ্যান। এখান থেকেই সভ্য সমাজের সীমারেখা শেষ হয়ে শুরু হয়েছে সমাজের চোখে আপাত নিষিদ্ধ এই পল্লীটি। এখানকার মাটিও কিন্তু তথাকথিত সভ্য সমাজের মতোই। সূর্য উঠলে এখানেও আলো পড়ে, ছায়ায় শীতল হয়, আবার বর্ষায় সিক্ত হয় মাটির উষ্ণ বুক। কিন্তু এখানে যারা বসবাস করেন তারা নিষিদ্ধ, কারণ এদের জীবিকার পুঁজি হল শরীর। ভালোবাসাহীন শুধু শরীরী প্রকাশভঙ্গি এদের বাঁচার একমাত্র অবলম্বন। সস্তা প্রসাধনী আর সাধ্যের মধ্যে রঙিন পোশাক এদের দৃষ্টি আকর্ষণের টোপ, সাথে আদিমতায় ভরা দেহনির্ভর প্রকাশভঙ্গি। এভাবেই খদ্দেরের খোঁজে দিন গড়িয়ে যায় তাদের, কিন্তু গল্প বদলায় না, শুধু চরিত্র বদলায়। কিন্তু কেন তারা এই পথে আসলেন? কেন এসে বাসা বাঁধলেন এই নিষিদ্ধ পল্লীর ঝুপড়ি ঘরগুলোতে? বেশ কয়েকটি কারণ পাওয়া গেল এখানে। তার বেশিরভাগের গল্পেই একজন ভিলেন আছে, যারা তাদের ভালোবাসার ফাঁদে ফেলে ব্যবহার শেষে বিক্রি করে গেছে এখানে। আর কিছু এসেছেন নিজের ইচ্ছায়। সেই ইচ্ছাটা কিন্তু এমনি এমনি জন্ম নেয়নি। ক্ষুধা তাদের চাবুক পেটা করে এখানে এসে দাঁড় করিয়েছে সস্তা দরে বিক্রি হবার জন্যে।
বাড়ি থাকলে কি হবে, বসায় রাখাই খাওয়ায় না। মা বাপ থাকলে বসায় খাইতে পারবে, ভাই বোন বসায় খাইতে পারবে না। কান্নে কোনো লাভ নেই। বাবা থাকলে, মা বাবা থাকলে সে কানবো, কান্দে কি হবে?
তাহলে কি ফ্রয়েডই সত্য? ক্ষুধাই কি আসলে সব কাজের মূলে? সে প্রসঙ্গের মীমাংসা আমাদের দায়িত্ব নয়। তবে এই অবহেলা আর ভালোবাসাহীন জীবনযাপন তাদের একেবারে কাঠখোট্টা বানিয়ে দিয়েছে, একদম প্রাণহীন মৃতপ্রায় শুকনো কাঠের মতো।
শতবর্ষী দৌলতদিয়ার এই নিষিদ্ধ পল্লীতে বসবাস প্রায় পনেরোশো যৌনকর্মীর, যাদের সবার গল্পই প্রায় একই রকম, একই রকম বঞ্চনা, অবহেলা, ভালোবাসাহীন সকাল দুপুর তাদের। কিন্তু ভালোবাসাহীনভাবে কি বাঁচা যায়? তাদের জীবনেও প্রেম আছে, আছে পছন্দের মানুষ, যার সাথে একটু কথা বলতে পারলে কিছুটা হলেও অন্ধকার জীবনে ভোরের আলো ফোটে তাদের। কিন্তু পরক্ষণেই আবার সব আতশবাজির মতো নিভে যায়। অন্য স্বাভাবিক নারীদের মতো তাদের ভেতরের মা হাহাকার করে ওঠে।
ইচ্ছা করে না মেয়ের সঙ্গে স্বাভাবিকভাবে থাকতে?
হ্যাঁ, ইচ্ছা করে মাঝে মাঝে আমি যাই, শুক্রবারের দিন করে যাই ওই জায়গায় থাকি, মেয়ের কাছে রাত্রে থাকি, কোনো কোনো দিন থাকি না, কোনো কোনো দিন থাকি।
এখানে আরও অনেক গল্প আছে, আছে গল্পের শাখা প্রশাখা। কিন্তু একটি বিষয় আপনারা জানেন নিশ্চয়ই, এ সমস্ত নিষিদ্ধ পল্লীর কিন্তু আইনি বৈধতা আছে। এবার আপনাদেরকে নিয়ে আসবো দৌলতদিয়া থেকে নব্বই মাইল পূর্বে ঢাকার একটি অভিজাত এলাকায়, যেখানে বৈধ অবৈধের তোয়াক্কা না করেই এসব ব্যবসা চলছে একেবারে রমরমা হয়ে। তবে তার আগে এই বিষয়টি নিয়ে কাজ করার চিন্তা আমাদের মাথায় কিভাবে আসলো সে বিষয়টি আপনাদেরকে জানাতে চাই। যুগ ডিজিটাল, তাই আমাদের বেশিরভাগ সময় কাটে ইন্টারনেটের ভার্চুয়াল জগতে। সেই জগতের একটা বড় দেশ ফেসবুকেই খোঁজের এক দর্শক আমাদের একটি লিঙ্ক পাঠান, যেটা বাংলাদেশি এসকর্ট সাইটের। এসকর্ট বিষয়টি একটু পরিষ্কার করি। এসকর্ট হচ্ছে তারা যারা আপনাকে সময় সরবরাহ করবে, আপনার বোরিং ফ্যাকাশে সময়গুলোকে ছলাকলায় রঙিন করে দেবে। এর চাইতে বেশি খোলামেলা করে গণমাধ্যমে বলা সম্ভব নয়। সেই পেজটি ভালো করে ঘেঁটে ঘুঁটে দেখলাম আমরা। সেখানকার নারীদের নান্দনিক উপস্থিতি যে কোনো পুরুষকে মোহিত করবে। প্রাথমিক যোগাযোগের জন্য একটি নম্বর দেওয়া আছে, সেই নম্বরে যোগাযোগ শুরু হলো।
এই যে ইন্টারনেটে আপনাদের কয়েকটা ইয়া দেখলাম, মডেল কোনা মুক্তা, এগুলো একটা দেখতেছি। এটা আসলে কোন কোন সার্ভিস আপনারা দেন?
সব ধরনের সার্ভিস, পুরাটাই sex সার্ভিস।
রেট কীরকম ভাইয়া?
আমাদের স্টার্টিং রেট হচ্ছে আপনার ফাইভ, এক ঘন্টার জন্য একশো।
ও আচ্ছা, আমি যদি বাইরে নিয়ে যেতে চাই কক্সবাজার অথবা অন্য কোনো জায়গায়, তাহলে
যেতে পারবেন,
এটা কীরকম বিল লাগতে পারে?
বিশ হাজার টাকা লাগবে।
ও,
ফোন পেয়ে রীতিমতো গদগদ ঢঙ্গে আলাপ শুরু হয় আমাদের,
প্লেসটা কোথায়, আমি যাব কোথায় এখন?
গুলশান নাভানা টাওয়ারের সামনে এসে ফোন দিবেন, আসা আসা রওনা দেওয়ার সময় আমাদের ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা,
নাভানা টাওয়ারের সামনে থেকে আমার লোক রিসিভ করবে, আপনাকে নিয়ে আসবে বাসায়।
আমি পাঁচ মিনিটের মধ্যে আসতেছি নাভানা টাওয়ারের সামনে।
ওকে ওকে, আমি আসতেছি, নাভানা টাওয়ারের সামনে আসতেছি আমিও।
হ্যাঁ, আপনি আসতেছেন?
হ্যাঁ, আমার দুই তিন মিনিট লাগবে আমার সাথে, আসেন আপনি।
কিন্তু তারা একটু সতর্ক, আর কথায় নয়, এস এম এসে তথ্য সরবরাহ চলতে থাকে।
ফোনের আড়ালের মানুষটির সাথে দেখা করতে ইচ্ছে করছে, আমাদেরও ইচ্ছে করেছিল। একসময় ফোনের ওপাশের মানুষটি আমাদের সামনে আসলো, যিনি এই ব্যবসার নিয়ন্ত্রণকারী দু তিনজনের মধ্যে একজন।
আচ্ছা, এখন কত টাকা লাগবে? এখন তো আমি যেটা বললাম আপনার দুই ক্যাটাগরি, ওইখানে এইটি ফাইভ ডলার আছে, আমি হয়তো বা ওইখানে টেন ডলার ডিসকাউন্ট করবো, ফাইভ থাউজেন্ডের নিচে করা যাবে না। Five thousand.
দরদাম পর্ব শেষ, এবার আমরা যাব সেই কাঙ্ক্ষিত ফ্ল্যাটে, আপনাদেরও সাথে নেব। তবে যারা বিরতির বাধা টপকানো পর্যন্ত অপেক্ষা করতে পারবেন শুধু তাদের। শুধু ঢাকাতেই পৌনে একশো স্পট, চারশোর বেশি হোটেল এবং দুই হাজারেরও বেশি ফ্ল্যাট বাড়িতে চলছে এসব অবৈধ জমজমাট দেহ ব্যবসা। থাক, পরিসংখ্যান দিয়ে আপনাদের অপেক্ষার পালা আর দীর্ঘ করব না। চলুন সোজা ঢুকে পড়ি সেই ড্রয়িং রুমে। সেই ড্রয়িং রুমে ঢোকার আগে একটু ফ্ল্যাশব্যাকে আসার গল্পটা বলি। গুলশানের একটি পরিচিত জায়গায় আমাদের দেখা হলো। তারপর পায়ে হেঁটে অনেক গলিপথ ঘুরে আমরা সেখানে পৌঁছালাম। সেখানে গিয়ে চোখ তো চড়ক গাছ, সাজানো গোছানো ঘরোয়া পরিবেশে কাজের মহা আয়োজন। আমরা সেখানে বসার কিছুক্ষণ পরেই র্যাম্প মডেলদের মতো হাঁটাহাঁটি শুরু হয়ে গেল। সেখান থেকে আপনার বেছে নেওয়ার অবারিত সুযোগ রয়েছে।
বেশি দিকে যাচ্ছেন তো?
এবার আবার গুলশান থেকে বেশ কয়েক মাইল উত্তরে আরেকটি বাসায় নিয়ে যাব আপনাদের। পুরো খবর যাচাই করার জন্য আর এক দালালের সাথে যোগাযোগ শুরু করলাম। সে আশুলিয়ায় একজন এসকর্ট জোগাড় করে দেবেন বলে আমাদের আশ্বস্ত করলেন। তার সাথে আমরা ফ্যান্টাসি কিংডমের কাছাকাছি একটি বাসায় গেলাম। বাসার অবস্থা কি সেটা মুখে বলার দরকার আছে বলে মনে হয় না।
আচ্ছা, এ থাক,
সেই নারী মেলা থেকে একজনের সাথে আমাদের কথা হলো।
আপনার নাম কি?
পাখি। হ্যাঁ,
মানে এই পথে আসলেন কেন? আসেন সহজে।
এমনি ভালো
ইনকাম কত হয় ডেলি?
যেদিন যেরকম হয় সেদিন
এদিকে আপনি ভাগ পাবেন না অন্য কেউ পাবে এটা?
সবাই।
সবাই সব করবেন জানতে চাচ্ছি।
একটা কিছু জানা দরকার আছে ভাই? না, এটা জানা দরকার না।
এখানে কোন বিশ্বাসে আসে?
এটা আমরা চিনি, এটা এগুলো বুঝলেন না, এখান থেকে কেউ কিছু করতে পারবে না।
পুলিশ যদি আসে
পুলিশ ধরে নিয়ে যাবে, জেলে যাবে আর কি।
তারপর এরকম এখানে কতগুলো আছে
হাজার হাজার মেয়ে আছে এখানে, তো অল্প মেয়ে, বনানী শেষ মেয়ে পাঁচশো ছয়শো মেয়ে থাকে।
এখানে?
আশুলিয়ার পাট চুকিয়ে আমরা জুয়েলের সাথে যোগাযোগ করে আবার বনানীর একটি বাড়িতে গেলাম। সেখানকার অবস্থাও একই রকম, রীতিমতো দোকানে পণ্য সাজিয়ে রাখা হয়েছে। সেই পণ্যের বাজার কিন্তু গুলশান বনানী ছাড়াও Mohakhali D O H S, Lalmatia, Dilu road, Eskaton road, central road, Mohammadpur, Rampura, Shantinagar, Uttara, কাকলিতেও রয়েছে। তবে একেবারে খুল্লাম খুল্লা স্টাইলে নয়, আবাসিক কিংবা ভিআইপি এলাকায় যৌন ব্যবসা পরিচালিত হয় বিশেষ গোপনীয়তায়। আইনশৃঙ্খলা বাহিনীর কিছুটা কড়াকড়ির কারণে এখন মাঝারি মানের হোটেলগুলোতে আর আগের মতো রমরমা ব্যবসা নেই। কিন্তু নেই বললেই তো আর সব শেষ হয়ে যায় না, আছে, কিন্তু অন্যরকমভাবে।
যদি চান আমি আপনাদের সাথে নিয়ে যাবো, আপনাদের কাজ কাম করায় আবার যখন আসবো আমি নিয়ে আসবো। আছে কিছু পণ্য।
যৌন ব্যবসার এই রমরমা অবস্থার কারণে বাংলাদেশে বয়স আঠারো হবার আগেই যৌন অভিজ্ঞতা হচ্ছে পঞ্চাশ শতাংশ শহুরে তরুণের। এছাড়া প্রায় আশি শতাংশ তরুণ পরোক্ষভাবে প্ররোচিত হচ্ছে যৌনকর্মে লিপ্ত হতে। এদের এক তৃতীয়াংশ আবার লিপ্ত হচ্ছেন দলগত যৌনকর্মে। আবার অনেকে পর্নোগ্রাফি দেখে যৌনকর্মে উদ্দীপ্ত হচ্ছেন। এদের অনেকের বয়স এগারো থেকে চোদ্দ বছরের মধ্যে। এমন অনিরাপদ যৌনকর্মের জন্য বাহান্ন শতাংশ এইডস ছড়ায় বলে তথ্য দিচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। পরিসংখ্যানের পাতা উল্টে এবার একটু সবুজের ঝলমলে জগৎ থেকে ঘুরে আসা যাক, যেখানে আলো আঁধারির পিচ্ছিল পথে হোঁচট খেয়ে অনেক তারা খসে পড়েছে ব্ল্যাক হোলে। আর সেখানকার ডিরেক্টর নামধারী দালালগুলো মধ্যস্বত্বভোগী হিসেবে দিব্যি মুনাফা গুনছেন।
Glamour, action, light, set, cut এসবই জগতের পরিচিত শব্দ। লোক দেখানো লৌকিকতায় নারী এখনো পণ্য। সেই জগতের হাতছানিতে মডেল হবার স্বপ্ন কাজ করে অনেকের মধ্যে, কারণ আয়নায় নিজের চেহারা দেখতে কার না ভাল লাগে। সেই ভালো লাগাকে পুঁজি করে ব্যবসা ফেঁদে বসেছে অনেকে। সেই ব্যবসার খপ্পরে পড়েছিল এই মেয়েটি। অনেক লোভনীয় প্রস্তাব আর মন ভোলানো কথায় পা পিছলে পড়ে গিয়েছিল সে। তার মুখেই শুনে আসি তার অধঃপতনের বৃত্তান্ত।
মিডিয়া নিয়ে তো সব রকম কথাই শুনি, ভালো খারাপ। আমার কাছে মনে হতো ওটা তো দেখি নাই, সবাই তো খারাপ বলে, এতটা খারাপ নাও হতে পারে, এত মানুষরা আছে ভালো ভালো, সব যে খারাপ হবে এমন তো কথা না। আমার পরিচিত এক বড় ভাই, খুবই কাছের, উনি মিডিয়ার সাথে জড়িত ছিলেন। ভাইয়া জিজ্ঞেস করলেন কি করবা, আমি বলছি, ভাই আমি কাজ করতে চাচ্ছি। ভাইয়া যেটা বললেন আমাকে ডেকে নিয়ে যাচ্ছে, চলো তোমাকে বুঝাই বলে পুরো বিষয়টা, কি কি করতে হবে, সিভি লাগবে বা আদার্স কিছু। ওনার সাথে বসলাম একটা রেস্টুরেন্টে, কথা বলতে যে মানে আমি একদম সরাসরি বলি উনি কি কথাগুলো আমাকে বলেছেন। উনি সরাসরি যেটা বললেন, দেখো ক্যামেরার সামনে কাজ কর, তোমার পারফরমেন্স ভালো হবে অনেক বেশি ডিপেন্ড করবে ক্যামেরার পিছনে যে লোক তার সাথে তোমার রিলেশনশিপটার উপরে। ডিরেক্টরের সাথে তুমি, তুমি, তুমি যদি ফ্রি থাকতে পারো, ফ্রিলি কাজ করতে পারো, তার সাথে যদি তোমার কোনো গ্যাপ না থাকে, তোমার এক্সপ্রেশনটা খুব ইজি আসবে, তোমার ভয় লাগবে না, কোনো কিছুই নার্ভাসনেস কাজ করবে না। তো এটা তৈরি করার একটা মানে একটা এই দূরত্বটা কমানোর উপায় হচ্ছে তোমাকে তার সাথে ফিজিক্যালি ইনভলভ হতে হবে।
কিছুটা সৌভাগ্য নিয়ে হয়তো জন্মেছিল এই মেয়েটি, তাই ফিরে আসতে পেরেছে অথবা পালিয়ে বেঁচেছে। কিন্তু এই পথে পা বাড়িয়ে অনেকে হারিয়ে গেছে চিরতরে। তার উদাহরণ কিন্তু আমার আপনার কাছে অনেক আছে।
সবাই তো সমান না, সমান না, কিছু কিছু নায়িকা হয়তো এরকম আছে বা এরকম হচ্ছে, আর এরকম না হলে তো এরা তো উপরে উঠতেও পারতেছে না, ঠিক আছে। যেমন আমি আমাকে দিয়ে বোঝাচ্ছি যে আমি যদি এ ধরনের কিছু করতাম অবশ্যই আমি আরেকটু উপরে উঠতে পারতাম।
খুব কথা বলতে ইচ্ছে করছে সেই সব বিপণন বালিকাদের সাথে, জানতে ইচ্ছে করছে কেন তারা এই পথে। আপনাদের নিরাশ করব না, তাদের সাথে আলাপ তো করাবই, পাশাপাশি এই জগতের কিছু গডফাদারদের মুখোশও খুলে দেব আমরা, মই দেব তাদের পাকা ধানে। তবে আমাদের আর আপনাদের মাঝে বিচ্ছেদ ঘটানো সে বিরতির পরে। গডফাদারদের সঙ্গে আলাপ করানোর আগে আপনাদের পরিচয় করিয়ে দেব একজন ডিরেক্টরের সাথে, যিনি মূলত এসকর্ট সাপ্লাইয়ের বড় দালাল, কিন্তু তকমা লাগিয়ে আছেন পরিচালকের। মুখোশের আড়ালে তার মুখটা একটু ভালো করে দেখে নিন। আলাপের আদিতে হলো নাম। প্রথমে সেটা পাকাপোক্ত করে মনে গেঁথে নিন। এই পরিচালকের নাম রাশেদ। আসল কিংবা নকল সেই প্রশ্ন করবার মতো অবকাশ আমরা পাইনি। পেশায় পরিচালক হলেও কবে কি পরিচালনা করেছেন সেটা তিনি নিজেই হয়তো বলতে পারবেন না, কিন্তু এসকর্ট জোগাড় করে দিতে তার পরিচালন দক্ষতা অসাধারণ। নগরীর পঁচাশি ভাগ আবাসিক হোটেলে প্রতিদিন সাড়ে সাত হাজার খদ্দেরের সমাগম হয়, আর এদের আনন্দ দেওয়ার জন্য প্রায় সাড়ে পাঁচ হাজার ললনা নিজেদের বিলিয়ে দিতে ব্যস্ত হয়ে পড়ে। যৌন ব্যবসায় লিপ্ত থাকা এসব হোটেলগুলোর মাসিক আয় প্রায় বারো কোটি টাকা। অভিজাত হোটেলগুলোতে সন্ধ্যার পর থেকেই লম্বা লাইন দেখা যায় উচ্চশ্রেণীর যৌনকর্মীদের।
আপনাদের দেয়া কথা অনুযায়ী এবার আলাপ করাবো সেই সব সুখ বিলিয়ে বেড়ানো বালিকাদের সঙ্গে, যারা যাচ্ছেন পাঁচতারা হোটেলে কিংবা অভিজাত ফ্ল্যাট বাড়িতে আপনার ধূসর সময়গুলোকে একেবারে রঙিন করতে।
একটা ছেলের সাথে প্রেম করছিলাম নয় বছর। ওই এই লাইনে আনছে, ওই শিখাইছে আমারে। কারণ আমি এই লাইনটা খুব ঘৃণা করতাম, আমার ভাগ্যে এই লাইন ছিল। মনে করেন অত আমাকে দেহর ভালোবাসা বাসছে, তো মন দিয়ে ভালোবাসি নাই, আমি তো ওর মন দিয়ে ভালোবাসছি নিজের ইচ্ছায়। আমি এতটা ই করি না, এত খারাপের দিকে চাই না, বাসায় থাকি বেশি সময়, আমি সময় কম দিই। যখন দেখি আমার প্রয়োজন বেশি তখন আমি দুইটা বাসায় যাই, একটা দুইটা গাছ হলে ওই পীরের বাগে আছে। জানেন আমি সরলতা করি তো সবাই আমার না অনেক ক্ষতি করে, কিন্তু আমি তো আর ক্ষতি করি না জীবনে, আর আল্লাহ তো আমার না করায়। আমার বিয়ের পরে কিন্তু আমি পুরোই ভালো হয়ে গেছিলাম গা। যখন আবার দেখলাম অভাব অভাব আমার সংসারে, তখন আবার আসলাম এই জগৎটায়। ভালো ভালো পজিশনের মানুষই যায়, শিক্ষিত মানুষই যায়। হাজবেন্ড তো সারাদিন অফিসে যায়, ও সকাল ছয়টা যায়, আবার আসে নয়টায়, নয়টায় নাস্তা খায়, আবার বারোটার সময় চলে যায়। মাঝে মধ্যে মন চায় অনেক দূরে চলে যেতাম, কোনো ই নাই, কিন্তু আসলে আমার একটাই কষ্ট, পরে আমি ঠকাইছি, এর কারণে আমার ওর কাছে থাকতে ইচ্ছা করে না। অনেক সময় ইচ্ছা করে যে এইসব প্ল্যান ছাড়াই দিলাম, ছাড়া দিন, বেশি দিন থাকবো না।
সাধারণত চারটি ভাগে রাজধানীতে যৌনকর্মী সরবরাহ করা হয়। প্রথমত যৌনকর্মীকে ভিজিটরের বাসায় পৌঁছে দেওয়া, দ্বিতীয়ত যৌনকর্মী ও ফ্ল্যাটে ভিজিটরকে নিরাপদে নিয়ে আসা এবং নিয়ে যাওয়া, তৃতীয়ত হোটেল কক্ষে যৌন মিলনে নিরাপত্তার ব্যবস্থা করা, আর শেষটি প্রাইভেট কার ও পার্কিং সুবিধা সহ একটি অভিজাত হোটেলের ব্যবস্থা করে দেওয়া। তথ্য উপাত্তের অনেক ফুলঝুরি ছড়ানো হয়েছে, এবার গডফাদার দর্শন। তবে তার কাস্টমার লিস্টের পাকা খাতায় এমন অনেকের নাম দেখেছি, সামাজিক শৃঙ্খলার কারণেই সেসব নাম আমরা গণমাধ্যমে প্রকাশ করব না।
কি মনে করি আমার ভাইয়ের মাথায় এই কোপটা ঢুকলো, আমি এই চিন্তা করতেছি ভাই, কসম ভাই।
উপাখ্যানের শেষ পৃষ্ঠা পড়ার সময় চলে এসেছে। সেখানে কিন্তু কোনো রোমাঞ্চ নেই, নেই কোনো রগরগে বর্ণনা, আছে বিষাদ কাব্য। যে কাব্যটি পড়া শুরু হয়েছিল ঢাকা থেকে বেশ কয়েক মাইল দক্ষিণ পশ্চিমে দৌলতদিয়ার নিষিদ্ধ পল্লীতে, যেখানে শরীর জীবিকা যোগাচ্ছে, মৃত্যু হচ্ছে স্বপ্নের, আবার সেখান থেকে পুনর্জন্ম নিচ্ছে নতুন স্বপ্ন। কিন্তু দুঃস্বপ্নের রাত শেষ হয়ে ভোর আসছে না তাদের জীবনে।
নারী হয়ে কেউ জন্মায় না, তারা ক্রমশ নারী হয়ে ওঠে। ঠিক তেমনি নিষিদ্ধ সমাজে বসবাস করা এই মানুষগুলো ধীরে ধীরে আধারের বন্দিনী হয়ে যায়। নিষিদ্ধ জীবনের আলো আঁধারিতে হাঁপিয়ে ওঠা এই মানুষগুলো মুক্ত বাতাসের শ্বাস নিয়ে বাঁচতে চায়, কিন্তু সস্তা প্রসাধনীর মতো কিছুক্ষণ বাতাসে গন্ধ ছড়িয়ে আবার তা মিলিয়ে যায়। কারণ তারা যে পথের পথিক, সে পথের কোনো গন্তব্য নেই, ঠিকানাহীন অন্ধকার এক পথ।